হয়েছ তুমি। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। তাই তো ভাবি তোমায় প্রতিদিনই, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। এ মুসলমান, তার সাথে কি আমাদের দেখা হবে? এ বক্করে বাপরা, এ বসো, এ বসো। এ মুসলমান ভাই, তাদের সাথে কি আমাদের কোনদিন দেখা হবে? আর যদি আপনার আমলনামা আমার আমলনামা যদি ভালো হয়, দেখা হবে কোথায়?
জান্নাতে।
যেটা বলেন, দেখা হবে কোথায়? দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। আল্লাহু আকবার বলো। দেখা তো হবে না এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। এই আশা কবুল করো আল্লাহ তুমি, আমিন বলে। শহীদ হয়েছ তুমি এটাই জানে, আল্লামা সাঈদী তুমি মরণি, শহীদ হয়েছ তুমি, শহীদ হয়েছ তুমি। তিনি শহীদ হয়ে গেছেন, এটা কোনো, এটা বিশ্বাস হয়? হে মুসলমান, তার জানাজা পড়ার জন্য ঢাকায় গিয়েছিলাম, কিন্তু নিষ্ঠুর স্বৈরশাসক সরকার তার জানাজা পর্যন্ত হতে দেয় নাই। ঠিক কিনা জোরে বলে? এর বিচার হবে, হবে না ভাই, হবে না? এই বিচার চান না ইনশাল্লাহ, চান না? যারা কোরআনের পাখিদেরকে হত্যা করেছে, আল্লামা সাঈদী, মতিউর রহমান মুজাহিদ নিজামী, আলী আলী হাসান মুজাহিদ, যাদেরকে হত্যা করেছে, এর প্রতিটা জবাব তাকে দিতে হবে, দিতেই হবে, দিতেই হবে। রাজি আছেন কারা কারা মুসলমানের বাচ্চারা? আমাকে দেখা যায়।
তাকবীর, নারায়ে তাকবীর।
ভিটামিন শেষ, আমার নানা শ্বশুরের ভিটামিন শেষ। যাই হোক, হ্যাঁ মুসলমান ভাইজান, গভীর ভাবে খেয়াল করুন, আমরা যত অন্যায় করেছি, ভুল করেছি, আমরা তওবা করবো কার কাছে? এ শুনে যান, শেষ একটা কথা, আখেরি একটা কথা। আমরা তওবা করব, মাফ চাবো কার কাছে? ক্ষমা চাবো কার কাছে? আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে? যাবে? কোন নেতার কাছে? কোন আওয়ামী লীগের নেতার কাছে?
বললে নাই, এ বললে নাই, কোথায় গেছে? পালাইছে। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক না? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকা গেল পালাইয়া। ঠিক হাসিনা পালাইছে দেশটা সারিয়া, জালিমরা পালাইছে দেশটা সারিয়া। ঠিক না বাড়ি বলে? এই কারো মনের মধ্যে কি চুলকানি আছে? চুলকানি আছে? আমার কাছে মলম আছে। ঠিক না ভাই? আরে বিগত মাহফিল গুলো করতে পারি নাই, করে করতে পারিনি ভাই, মাহফিল করে পালাইয়া থাকতে হয়েছে। বিশ্বাস হয় না? এ ভাই বিশ্বাস হয় না? মাহফিল করে পালাইতে হয়েছে আওয়ামী লীগের কিছু নেতার ভয়, পাতি নেতা, তার দাপট কিরে ভাই, কয় মাহফিল করতে হলে টাকা দিতে হবে। এই এমন কোরআনের মাহফিলে টাকা দিয়ে অনুমতি নেওয়া হয়েছে। বিশ্বাস হয় না? এ ভাই বিশ্বাস হয় না? আর কিছু কিছু নেতা আছে মাহফিলে এরকম মাইক কেড়ে নিছে। এখন আসেন তো, কোনো বাপের বেটা আছে নাকি? আসেন, এ আসেন, খেলা হবে। আছে না? খেলা হবে না? হবে। ভাইজান এই যে না আসুন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহর কাছে ক্ষমা চান, মাফ করে দিবেন। এমন একজন, তার নাম কি? যেরকম তার নাম কি? এবার আসুন সুন্দর করে আল্লাহ পাক সূরা সূরা বাকারার দুইশো এক নম্বর আয়াত, কয় নম্বর আয়াত? এটা আমরা সবাই জানি, দোয়ার মধ্যে আমরা বলি না ভাই, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে আছে হে আমার রব, হে আসমান জমিনের মালিক আমার আল্লাহ, আমার প্রভু, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন এবং আখিরাতে কল্যাণ দিন, এবং আপনার কাছে শেষ আবদার জাহান্নামের আগুন থেকে আল্লাহ আমাদেরকে রক্ষা করো। আল্লাহ আকবার বলেন। এই এরকম কোরআনের গান গান, খালি গান গান না, ফাটতে যায় কি? এ গান গান না, এ এটা এটা একটা গানের কিতাব। কিসের গান? এটা কিসের গান? এই এমন একটা কোরআনের গান, একটা হরফ পড়লে আপনার আমল নামায় দশটা নেকি দান করেন কে?
জোরে বলেন কে? ওই মানিকগঞ্জের আপার মতো যদি বলেন ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। আরে বন্ধু যখন বউ লইয়া মধুর মধুর কথা কইয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আল্লাহ পাক ওই বুবুরে এমন ফাতান ফাতাইছে জোড়া দেওয়ার মূর্তি না। ঠিক কিনা বলে? এখন তারা পালাইছে, পালাই নাই? যে বলেছিল বুখারী, তিরমিজি, আবু দাউদ, নাসাই সব কিতাব পড়া শেষ, কিন্তু মাথায় আর বুকে কোনো কাপড় নাই। কি কথা রে বা, কি কথা! এ মা বোনেরা, প্লিজ লুক এট মি। এবার আপনাদের জন্য একটা হাদিস উপহার দিয়ে যাব, আপনারা চারটা আমল করবেন। কয়টা বলবো? এ ভাই বলবো? এ দাঁড়ানো ভাইরা বসেন, এ সোনামণি ভাইরা বসেন। যদি না বসেন এমন দোয়া করবো জীবনে তোমরা বউ পাবে না। বসেন, হ্যাঁ বসেন। হ্যাঁ মা বোনেরা, আমার আম্মা জানেরা কানটা লাগান, গভীর ভাবে খেয়াল করেন। চারটা আমল করবেন। কয়টা হাদিস? আল্লাহ পাকের নবী তিনি বলেছেন, ক্বালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শারাহা আতাত বালাহা হাফিজাত ফুরুজাহা। জোরে করে আল্লাহু আকবার। এই যাদের মেয়ে আছে, যাদের স্ত্রী আছে, গভীর ভাবে আজকে একটা আমার পক্ষ থেকে যে হাদিসটা আমি উপহার দেব বাবা, আজকের মাহফিলটা আপনার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে। পারে না বাবা, পারে না। আগামীকাল মসজিদের মাইকে এলান হতে পারে, অমুক বক্তা দুনিয়ার জমিনে বেঁচে নাই, ঠিক কিনা? অমুক ব্যক্তি যারা গত বছর মাহফিল শোনার জন্য আসছিলেন, আপনারা তাকে দেখেন, খোঁজাখুঁজি করেন, তারা আজকে কিন্তু না। আছে ভাই, আছে, আছে। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না, ঠিক কিনা? আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাবেন কার কাছে? এ যাবেন কার কাছে? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার আসানি যতই আসুক, পিছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ভাই বলে, যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। সম্মানিত ভাইরা আমার, কথাগুলো বুঝলেন? এ ভাই কথাগুলো বুঝলেন? আপনারা কি কষ্ট পাইলেন? কষ্ট পাইলেন? এ।